দর্শক, ইতিমধ্যে সবথেকে বড় খবর, দিল্লিতে ভোট গ্রহণ নিয়ে প্রধানমন্ত্রীর বড় বার্তা, আর একদিকে পূর্ণ স্নান সারছেন মোদি। সব কিছু বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। একদিকে সবার নজর দিল্লিতে কি হবে, আর একদিকে প্রধানমন্ত্রী Narendra Modi পূর্ণ স্নানের জন্য পৌঁছেছে কুম্ভে। মৌনী অমাবস্যায় যে ঘটনা ঘটে সাই স্নানে, তারপর থেকে কিন্তু প্রশাসন সতর্কতা অবলম্বন করছে। তার কারণ এরপর বারো তারিখ রয়েছে, ছাব্বিশ তারিখ রয়েছে, রয়েছে মাঘী পূর্ণিমা, রয়েছে শিবরাত্রি, এবং সে কারণে প্রশাসনের তরফ থেকে ব্যবস্থা রাখা হচ্ছে, সতর্কতা অবলম্বন করা হচ্ছে এবং নিরাপত্তার দিকেও অবশ্যই নজর রাখা হচ্ছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, কিছুক্ষণ আগে যে ছবি, যেখানে প্রধানমন্ত্রী তার পূর্ণ স্নান সারছেন। পূর্ণ স্নান সেরে সূর্য প্রণাম করলেন প্রধানমন্ত্রী, আর তারপর এগিয়ে গিয়েছেন অক্ষয় বটের দিকে, কারণ এই মহাকুম্ভে তার কিন্তু বেশ কিছু কর্মসূচি রয়েছে। সেই একের পর এক কর্মসূচি সারবেন প্রধানমন্ত্রী। এবং এখন যে ছবিটা আপনাদের দেখাচ্ছি তা প্রধানমন্ত্রী ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নানের, যেখানে পূর্ণ স্নান সারেন প্রধানমন্ত্রী। শুধু পূর্ণ স্নান সারেন নয়, পূর্ণ স্নান সারার পর সূর্য প্রণাম করেন প্রধানমন্ত্রী Narendra Modi. এরপরেই প্রধানমন্ত্রী দিল্লিবাসীদের ভোট গ্রহণ নিয়ে বড় বার্তা দিলেন। আগে ভোট দান, তারপর বিশ্রাম। দিল্লি বিধানসভা নির্বাচনের আগে বার্তা মোদি। নির্ধারিত সময় অনুযায়ী বুধবার সকাল সাতটা থেকে শুরু হয়েছে দিল্লির বিধানসভা নির্বাচন। রাজধানীর ক্ষমতার রাশ কার হাতে থাকবে আজ তা ঠিক করছেন দিল্লিবাসী। ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হওয়ার আগেই বুধবার সকালে দিল্লিবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi. এক্স হ্যান্ডেলে সকলকে গণতন্ত্রের উৎসবে সামিল হওয়ার বার্তা দিয়ে প্রধানমন্ত্রী জানালেন, আগে ভোটদান তারপর বিশ্রাম। সাত সকালে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, আজ দিল্লি বিধানসভা নির্বাচনে সব আসনে ভোটগ্রহণ হবে। আমি দিল্লির সমস্ত ভোটারদের কাছে আবেদন জানাচ্ছি পূর্ণ উদ্যমে গণতন্ত্রের এই উৎসবে সামিল হওয়ার জন্য। সকলে যেন বুথে গিয়ে নিজেদের মূল্যবান ভোট দেন। পাশাপাশি প্রথমবার ভোট দিতে যাওয়া যুব সমাজকে আমার অভিনন্দন। মনে রাখবেন, প্রথমে ভোটদান তারপর বিশ্রাম। উল্লেখ্য, সত্তর আসনে দিল্লি বিধানসভায় আজ তেরো হাজার পোলিং বুথে শুরু হয়েছে ভোটগ্রহণ। সন্ধ্যে ছটা পর্যন্ত দিল্লিতে ভোট দেবেন ওয়ান পয়েন্ট ছাপ্পান্ন কোটি মানুষ। লোকসভা নির্বাচনে জোট বেঁধে লড়েছিল এমন পাঁচটি দল এবার রাজনীতিতে একে অপরের মুখোমুখি। আটষট্টি আসনে লড়ছেন বিজেপি, জোট সঙ্গী জেডিইউ ও এলজেপি লড়ছে দুটি করে আসনে। মহারাষ্ট্রে বিজেপি জোট সঙ্গী অজিতের এনসিপি বিজেপির বিরুদ্ধে তিরিশটি আসনে প্রার্থী দিয়েছে। অন্যদিকে সত্তর আসনে লড়ছে আপ, সব আসনেই প্রার্থী দিয়েছে কংগ্রেস। পুরো দমে লড়াইয়ে বিএসপি, সত্তরটি আসনেই প্রার্থী দিয়েছে তারা। বারোটি আসনে প্রার্থী দিয়েছে অল ইন্ডিয়া মিল্লি মুসলিম লীগ। বামেরা লড়ছে দশটি আসনে। তো দর্শক, দিল্লির এই ভোট বাক্স কার দখলে যাচ্ছে? মোদি কি ধরে রাখতে পারবে তার জায়গা? আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।